শুধু আসসালামু আলাইকুম, আমি Dr. Hafiz al asad. আজকে ইউরোলজির একটি গুরুত্বপূর্ণ সমস্যা মূত্রথলি টিউমার, সেটা নিয়ে কথা বলবো। মূত্রথলি টিউমার আমাদের দেশে কমন এবং কি কি উপসর্গ হলে আমরা বুঝতে পারি যে মূত্রথলি টিউমার হতে পারে। সাধারণত দেখা যায় যে যদি প্রস্রাবের সাথে রক্ত যায়, রক্ত জমাট বাঁধা রক্ত অথবা ময়লাযুক্ত রক্ত যায় এবং প্রস্রাবের সাথে মাছ ধোয়া পানির মতো প্রস্রাব হয়, তাহলে বুঝতে হবে যে মূত্রথলির টিউমার হতে পারে। মূত্রথলির টিউমারে যে রক্ত যায় সেটা সাধারণত ব্যথামুক্ত হয়ে থাকে এবং অনেক সময় তাজা রক্ত যায়, রোগী অনেক ভয় পায় এবং মূত্রথলির টিউমার হলে দ্রুত ইউরোলজি বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া প্রয়োজন। মূত্রথলির টিউমার হলে আমরা সাধারণত যেটা করি, একটা সাধারণ আলট্রাসোনোগ্রাম করি এবং আলট্রাসোনোগ্রাম করে মূত্রথলির টিউমার নির্ধারণ করা যায়। মূত্রথলির টিউমার সাধারণত ক্যান্সার হয়ে থাকে এবং ক্যান্সার মানেই যে ভয়ানক তা কিন্তু নয়। যদি আর্লি স্টেজে মূত্রথলির টিউমার ধরা পড়ে বা মূত্রথলির ক্যান্সার ধরা পড়ে, তাহলে খুব সহজেই এটা চিকিৎসা করা সম্ভব এবং এটা চিকিৎসাও খুবই আধুনিক। আমরা একটা ছোট্ট ভিডিও ক্লিপ দেখব যেটার মাধ্যমে আমরা একটা মূত্রথলির টিউমার যা আর্লি স্টেজে আমাদের কাছে এসেছে সেটা কিভাবে চিকিৎসা করা যায় সেটা আমরা আলোচনা করব। দেখেন, এই যে ভিডিওটি দেখছেন সেটাতে একটা ছোট্ট মূত্রথলির টিউমার ধরা পড়েছে, যেটা সাধারণত আমরা বলে থাকি ক্লিনিক্যালি ক্যান্সার বা ট্রানজিশনাল সেল কার্সিনোমা। এইটি আমরা ইলেকট্রোকটারির মাধ্যমে পুরা টিউমারটা কেটে মূত্র প্রস্রাবের রাস্তা দিয়েই বের করে আনতে পারি এবং এই টিউমার কেটে আনার পর আমরা জায়গাটা ইলেকট্রোকটারি করে দিই এবং ওখান থেকে বায়োপসি পাঠাই। এই বায়োপসি রিপোর্টের উপর ভিত্তি করে পরবর্তীতে আমাদের চিকিৎসা নির্ধারণ করতে হয়। তাই মূত্রথলির টিউমার হলেই খুব ভয় না পেয়ে আর্লি যেন নির্ধারণ করা যায় যে এই টিউমার কি এবং এই টিউমারের চিকিৎসা পদ্ধতি আমরা যদি খুব তাড়াতাড়ি নির্ধারণ করতে পারি তাহলে সম্পূর্ণভাবে এটি নিরাময় করা সম্ভব। তাই ভয় পাওয়ার কিছু নেই। মূত্রথলির টিউমার বা প্রস্রাবের সাথে রক্ত গেলে আপনি ইউরোলজি বিশেষজ্ঞের পরামর্শ নিন। ধন্যবাদ সবাইকে।